ভাবো তো, একদিন তোমার সামনে এসে দাঁড়ালো তোমারই ভবিষ্যতের রূপ, আর সেই মানুষটাকেই তোমাকে খুন করতে বলা হলো। তখন কি করবে তুমি? খুন করবে নাকি পাল্টে দেবে সবকিছু? আজকের মুভির স্টোরিটা এমন একটি ব্যতিক্রমধর্মী স্টোরি যেখানে খুনি মারছে ভবিষ্যতের মানুষকে, কিন্তু একদিন তারই নিজের ভবিষ্যৎ তার সামনে চলে আসে। এখন তাকেই খুন করতে হবে কিনা তার নিজের ভবিষ্যৎকে। আর এরপরই চলে আসে গল্পের মেইন টুইস্ট, নিজেকেই বাঁচানোর জন্য শুরু হয়ে যায় গল্পের মোড়। তাহলে চলো বন্ধুরা, আজকে এমন একটি মুভির রহস্যের গল্পে ঢুকে যায় যেখানে মানুষের আসল খুনি সময় আর Time Travel হলো তারই অস্ত্র। তো বন্ধুরা, গল্পটি শুরু করার আগে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একটু ভুলবে না। তাহলে চলো শুরু করা যাক আজকের এই মুভির গল্পটি। And welcome to Movie Network. আজকের গল্পের বর্তমান সাল উনিশশো চুয়াল্লিশ, যেখানে প্রথমেই জো নামের একজন ব্যক্তিকে দেখানো হয় যিনি পেশায় ছিলেন একজন looper. এখন প্রশ্ন হচ্ছে, looper জিনিসটা কি আর তাদের কাজটাই বা কি? আসলেও looper হচ্ছে এমন এক কন্ট্রাক্ট কিলার যারা ভবিষ্যৎ থেকে আসা ব্যক্তিদের টাকার বিনিময়ে হত্যা করে। এই গল্পের চরিত্রে থাকা জো এমনই একটি কন্ট্রাক্ট কিলার, সে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে পুরোপুরি নির্জন এক স্থানে যায় শিকারের জন্য অপেক্ষা করতে। ভবিষ্যৎ থেকে আসা শিকারের চোখ মুখ আগে থেকে বাঁধা থাকে। জো সেই ব্যক্তিকে মেরে ফেলে এবং তার সাথে থাকা কিছু রূপোর বার সে পুরস্কার হিসেবে গ্রহণ করে। এরপর জো সে মৃত ব্যক্তিকে আগুনে পুড়িয়ে ফেলে আর পুরস্কার হিসেবে পাওয়া রূপোর বারগুলো বিক্রি করে সেই সব টাকাগুলো দিয়ে সে নেশা এবং জুয়ায় উড়িয়ে দেয়। এটাই ছিল জো নামের এই ব্যক্তিটির ডেইলি রুটিন। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে কাউকে হত্যা করার জন্য কেন বা তাকে ভবিষ্যৎ থেকে বর্তমানে পাঠানো হচ্ছে। এর উত্তর হচ্ছে, ভবিষ্যতের প্রযুক্তি এতটাই উন্নত ছিল যে যেখানে কেউ অপরাধ করা মাত্র সঙ্গে সঙ্গে আইনের আওতায় ধরা পড়ে যায়। এমনকি কেউ যদি কোনো বড় অন্যায় করে বসত তাহলে তাদেরকে সেখানে সঙ্গে সঙ্গে হত্যা করা হতো, যার ফলে যে কোনো অপরাধমূলক কাজ করতেই এই লুপ থেরাপি ব্যবহার করা হয়। ভবিষ্যতে অত্যাধিক মাত্রায় প্রযুক্তির উন্নতির ফলে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ভিকটিমদেরকে তাদের বর্তমানে নিয়ে এসে হত্যা করা হয়। এখন কথা হচ্ছে, ভবিষ্যতের কত সাল থেকে মানুষ বর্তমানে আসতে পারবে? গল্পের বর্তমান সাল উনিশশো চুয়াল্লিশ। তিরিশ বছর পরের ভবিষ্যতের মানুষগুলো বর্তমান সালে আসতে পারবে, অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালের ভবিষ্যৎ থেকে মানুষ উনিশশো চুয়াল্লিশ সালের বর্তমানে আসতে পারবে। তবে টাইম মেশিন ব্যবহার করে ভবিষ্যৎ থেকে বর্তমানে আসা যাওয়াটা ছিল পুরোপুরি অবৈধ। তাই নিজেদের নিরাপত্তার জন্য জো যেসব ভবিষ্যৎ দুনিয়ার বসেদের সাথে কাজ করে তারা যে কোনো সময় জোয়ের সাথে যোগাযোগ বন্ধ করে দিতে পারে। সেক্ষেত্রে ভবিষ্যতের বস যে কোনো সময় জোয়ের ভবিষ্যৎ ভার্সনকে বর্তমান জোয়ের কাছে পাঠিয়ে দিয়ে হত্যা করার জন্য বলতে পারে।